আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকে এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী ছোটো ছোটো ষাঁড় গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। একেবারে ছোটো ছোটো গরু এগুলো, আর প্রচুর চাহিদা সম্পন্ন। বড় ভাই জোড়া নাকি? কত ভাই? 105। বয়সের একটু আইডিয়া দেন তো, বয়স কেমন? 4 মাস প্লাস, 4 থেকে 5 মাস। বড় ভাই যাচ্ছে 1,05,000। সর্বোচ্চ আজকের বাজারে কত দাম উঠছে? সর্বোচ্চ কত পাইছেন?
48 50, 48 50।
50 পৌঁছে 100, এটাই হাইস্ট, আর উপরে যাচ্ছে না। কত হলে বিক্রি ভাই লাস্ট? কত হলে বিক্রি? 100, 1 2
না, সব সবাই বিক্রি হবে।
100 হলে। আচ্ছা, 50 বলে কি পালাইছে নাকি আর নাই? 50 বলছিল, এখন আর নাই। 50 করে 100 হলে বাচ্চা বিক্রি করবে। আর এই যে বড় ভাই এখানে একটা ক্রস বিট। এই বড় ভাই কত যাচ্ছেন?
চাষি ভাই 45।
45। আচ্ছা, দুইজন মিলে দাম দর চাচ্ছেন। কত হলে বাচ্চা বিক্রি বড় ভাই?
পাড়া 1000 2000 পর্যন্ত এইটা টার্গেট বেচা বিক্রি।
41 42। কাস্টমার কত বলে?
কাস্টমার ভাঙি দাম কয়।
40-এ 39 38 না?
হ্যাঁ, 39 38 এইটা কয়।
আচ্ছা, আমরা একটু দেখবো শেষ বেলার কালেকশনগুলো। এখানে যে সেরা মানের বাচ্চা আছে, এই যে একটা শাহিওয়াল বাচ্চা দর্শক, খুবই সুন্দর। ভাই বিক্রি হয়ে গেল দুটা?
না ভাই,
কত যাচ্ছেন ভাই প্রথমটা? কত জোড়া? জোড়া চাচ্ছে দর্শক 85,000। জোড়া 85, জোড়া 85। সর্বোচ্চ কত দাম উঠলো আজকে?
75 কয়।
বয়স কেমন ভাই?
4 মাস 3.5 মাস।
5,000 তো বলছে, 75। আর কি 2,000 বাড়তে দিলে দিয়ে দিতেন? দিয়ে দিবেন। শেষ বেলা 75 পর্যন্ত উঠছে, আর 77 হলে বাচ্চা বিক্রি করবে। বড় ভাই কত নিল? ফেরত, বিক্রি হয়নি। আর দেখবো আমরা এই পাশে আরো দুইটা আছে কোর্সের বাচ্চা। দাম কত চাচা? কত দাম? 37। চাওয়া দাম দর্শক 37,000। সর্বোচ্চ কত দাম উঠছে আজকে? 35। বেচার দাম? বেচার দাম 35। ওইটা
36 চাওয়া দাম।
42, 32 বেচা দাম, 33, 34। আর এই যে এটা মনে হয় বেচা বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
কথা আছে।
ভালো লাগে তো দেই।
শেষ বেলায় চাচা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন নাকি? কত হলে দেওয়া যাবে চাচা?
44। 1000 কয়, 41 কয়।
41। আর আপনি 39 বলছেন।
আচ্ছা, 41। লাস্ট কয়েকটা গরু আছে, সেগুলো একটু দেখবো আমরা। বড় ভাই কত?
দাম 42,
42। কাস্টমার কত বলছে ভাই?
36, 35,
35-36 বলে। লাস্ট কত? 6000।
6000 দেওয়া যাবে।
6000 হলেই দেওয়া যাবে না। একেবারে ছোট ছোট এগুলো ষাঁড় গরু দর্শক। এই যে পাশে আর একটা আছে, আর বেশ কিছু সংগ্রহ করে রাখছে। মামা কত দাম এটা?
চাওয়া তো 45,
চাওয়া 45। শেষ বেলায় কত নেবেন?
লাস্টে যে ভাই একটা চাইছি 40,500।
40,500 চাইছেন, দেয় না?
উনি 40 ভাঙ্গি দাম কয়।
40 ভাঙে বলে, সোজা হলে তো দেওয়া যাবে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দেখবো পাশে আরো একটা ছোট বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
45।
ভাইজান কত এটা? 35। লাস্ট কত ভাই? 27 28। 27 28। এই যেখানে একটা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন?
বা চাউসি 36,
36। কেমন হলে দেওয়া যাবে?
মানে 32 হলে দিব।
32 হলে দেওয়া যাবে। একেবারে হরিণের বাচ্চা, ষাঁড় বাচ্চা তো না?
হরিণের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
4 মাস হবে হয়েছে ইনশাল্লাহ। আর একেবারে এই ছোট ছোট কালেকশন দেখবো দর্শক, এই যে হাত ভর্তি কালেকশন আছে। কত এটা?
চাওয়া দাম 27.5 ভাই।
27.5। কত নেবেন?
সাইওয়াল বাচ্চা,
লাস্ট কত?
লাস্ট 26,
26 না? একবারে সারার দাম। ও বাচ্চাটা কত?
একবারে সারা দাম। ওটা চাওয়া দাম 32, 28.5 হলে বেশি।
32। 28.5, মানে শেষ বেলার চমক আর কি দর্শক, শেষ বেলায় চমক।
28 বিললে হবে, বলে 18 বিললে হবে, এগুলো এক কিনতে আসবে দেশের লোক কেনার জন্য।
না, বেশি কম শোনালে আসে যদি বেশি দেখে তাহলে তো ইউটিউবারের দুর্নাম হবে।
দাম কমকে শোনাও।
না, যেটা লিগাল সেটা দিলাম 28.5।
হ্যাঁ, যেটা লিগ্যাল সেটা। এটার জন্য কত বললেন? 28.5, একবারে শেষ বেলা না? আর দেখবো আমরা এই পাশে আরও একটা আছে, এই যে বাচ্চাটাও বেশ ভালো। কত ভাই এটা?
চাওয়া 32,
বেচা বিক্রি কত শেষে?
29 হলে দেওয়া যাবে।
কত?
29।
29। আর কম হবে না?
ক টাকা বা কম দিবি?
না, আইডিয়া তো আছে যে 28 27 28
আর কতবার দিবি মানুষ?
যদি দেয় তাহলে নিয়ে দেবেন।
দিলে তো দেবো।
27 28 বেচা বিক্রি হবে দর্শক। একেবারে ছোট ছোট বাচ্চা এগুলো। আর দেখতেছিলাম আমরা এই পাশে একসঙ্গে তিনটা, এই তিনটার কালেকশনও বেশ ভালো, ছোট বাচ্চা একবারে মাশাআল্লাহ। সালামু আলাইকুম। এই চলে গেল, চলে গেল, আপনাকে তো নিয়ে চলে যাচ্ছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কয়টা করছেন আজকে?
বেচা বিক্রি হয় নাই বাদিজা, সবাই আছে।
সব আছে, দুঃখজনক। ওইটা কত নেবেন?
ওটা 27.5
27.5। এটা কি বেচার দাম না আর কিছু কমবে?
বেচার দাম বাদে একই দাম, গড় 27.5 করে।
এটা কত গড়? গড় 27.5। বয়স কেমন এগুলো?
বয়স 3 মাস পার হবে, 3 মাস হবে।
3 মাস, 3 মাসে একটু কম বেশি না? আচ্ছা, 3 মাস আর 3 মাসে একটু কম বেশি। 27 27.5 হলে বেচা বিক্রি করতে পারবো দর্শক। বেশ ভালো ভালো কালেকশন ছিল।
আমবাড়ি হাটে থেকে দেখালাম আপনাদেরকে। আর এই পাশে যদি দেখি ষাঁড় গরু কিন্তু শেষ নেই, এখানে একটা আছে। ভাই কত চাইছেন?
ভাই 33 আছে ভাই,
33 চাচ্ছেন। সর্বোচ্চ কত উঠলো শেষ বেলায়?
26, 27,
এর উপরে নাই। 28 হাইস্ট।
28, 28
কত? 28,500 হলে বিক্রি?
ওরকমই।
এইরকমই হাইস্ট দাম নাকি 28,000। আর এছাড়া ওই পাশে কিন্তু বেশ কিছু বকনা গরু আমদানি হয়। আর একেবারে ছোট ছোট যদি ষাঁড় গরুর কথা বলি, যে আরো ছোট মধ্যে গেলে এই সাইডে কয়েকটা আছে। ষাঁড় না বকনা? বকনা। কত চাচা? হ্যাঁ, বেচা বিক্রি কত?
দাম 27,000, 20,000 বলতেছে, 1,000 বলতেছে।
21 পর্যন্ত বলে, 22-এ বিক্রি নাকি? 22 বিক্রি। আর দেখবো আমরা ষাঁড় বাচ্চা ভাই। আরে বাপরে, একবারে ছোট তো। কত নেবেন এটা?
দাম যাচ্ছে ভাই 22,000,
22। লাস্ট কত ভাই? 18?
19-20 হলে বেচবো।
19 20, 19 20। আচ্ছা চাচা, শেষ দাম কত?
22,000,
একবারে দেওয়া কত?
21,000,
21। আচ্ছা, কাস্টমার 20,500 হলেও দেওয়া যাবে।
500 হলে দেওয়া যাবে।
ও 500 বাদ দিয়ে 20 হলেও দেওয়া যাবে।
যায় আর কি লাভ
শেষ বেলা তাই আর কি না। আর এখানে আরেকটা আছে, এটা তো কোর্সের বাচ্চা। কত নেবেন একবারে? কত বা শেষ বেলা?
19 হলে দেওয়া যাবে।
19,000। আচ্ছা, এই যে 19,000 শেষ বেলা দাম। দর্শক আপডেট দিচ্ছিলাম দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। এই হাট সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। দর্শক, আর গরুপতি হাসিল 550 টাকা, আপনি যে সাইজের গরু কিনুন না কেন। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখে শুনে গরু কিনবেন। যেখান থেকে গরু কিনেন সরাসরি ব্যবসায়ীর থেকে গরু কেনার চেষ্টা করবেন, সঙ্গে হেল্প লাগলে বিশ্বস্ত কারো থেকে হেল্প নেবেন।